আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলে আসলাম অনেক দিন পর ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা আম্মুকে দিয়ে শুরু করলাম, কারণ আম্মু যে দেখেন সকাল সকালে কাঁঠাল নিয়ে বসে আছে। আহ, আম্মু সকালবেলা যেহেতু কাঁঠালটা নিয়ে আসো, এটা আম্মু সকালবেলা যেহেতু কাঁঠালটা ভাঙতেছো, এই কাঁঠালটা কই পাঠাইবা? যেহেতু আমাকে বললা যে তাড়াতাড়ি ওঠ, এটা দিয়ে আয়, তা আমি একটু শুনতে চাই, একটু বলো না।
বিয়ান গাইতে দিয়াম,
যে শুনতেই তো পারছেন।
বিয়ান গাইতে দিয়াম, এলাকা কাঁঠাল ভাঙতাছি, কাঁঠাল ভাঙ্গি আসি বিয়ান গাইতে দিয়াম, বিয়ান গাইতে দিম, বড় ছেলের বাড়িতে দিম।
হুম, শুনতেই তো পাইলেন।
এই যে কাঁঠাল, এই দেখেন,
হ্যাঁ, এই দেখেন কোয়াটি দেখেন চালু হয়েছে না, এই যে দেখেন।
এই যে কোয়া, এই যে হ্যাঁ চললা চললা
তো শুনতেই তো পাইলেন যে বিয়াইনদের বাসায় পাঠাবে, আমার বড় ভাইয়ের বাসায় পাঠাবে, তারপর আর কই, হুম, কাঁঠাল একটা পাঠাইতেছে কতখানে, ব্যাপারটা ওরকম।
আমরা নিজেরা খামু। কাঁঠাল তো চাল্লা,
ফল যতই ছোট হোক আর যতই কম হোক, বিষয় ওইটা না, বিষয় হইলো সবাই মিলে যদি খাওয়া যায়, এটাই অনেক কিছু থাকে।
হ্যাঁ চাল্লা কাঁঠাল এরা আবার পছন্দ করে।
হুম, তা আমি তো রেডি হয়ে বসে আছি, কখন মার ভাঙা কমপ্লিট হইব আর কখন মনে করেন যে পাঠাইবো, যায় দুধ দিয়ে দিয়ে আসবো। দেখি না আম্মু কাকে আগে কখন কোনটা পাঠায়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা কেমন হয়েছে।
মিষ্টি আছে, মিষ্টি অনেক মিষ্টি,
হ্যাঁ, যেহেতু কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কারণ হলো একটু ব্যস্ততার ভিতরে আছি, মানে একটু কাজের ভিতরেই আছে, এই জন্য ভিডিওগুলো দিতে পারছি না।
মিষ্টি
তবে টেনশন নাই, আমি আর কিছুদিনের ভিতরে সব ফ্রি হয়ে যাব। ফ্রি হয়ে গেলে তখন রেগুলারই ব্লগ পাবেন, ভিডিও পাবেন। দেখেন
কাঁঠালটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
টেস্ট করতেছে আগেই, কি টেস্ট দিল দেখছেন।
বিয়ান গাড়ি দেওয়ানোর আগে আমরা খাইয়া টেস্ট করলাম
পরে দেওয়া যদি হ্যাঁ বিএন যদি আবার কয় যে কাঁঠাল পাঠাইছেন, কাঁঠাল তো মিষ্টি না,
বুদ্ধা, এর আগে খাইয়া টেস্ট করে নিলাম।
লেগা কি খায় টেস্ট করে নিল। হুম, আর যদি অন্য কিছু কয় যে বিয়াইনে কাঁঠাল না পাঠায় খালি কাঁঠালের রোয়া পাঠাইলো, তাহলে
কাঁঠাল না পাঠায় কাঁঠালের রোয়া পাঠাইছি, কাঁঠাল তো এরা ভাঙতে পারবো না, এই কারণে এরা ভাঙ্গ ভাঙ্গ মঙ্গনের কষ্ট না, তো কষ্ট তো না আগে মনে করো ই করে দিলাম, তারও আশা নিল না।
হুম তারা ভেঙে খায় নাই।
এই ছয়তলাতে নামাইবো উঠাইবো ই করবো, সমস্যা না।
দেখো।
এই কারণে মনে করেন ভাঙ্গা ভাঙ্গা দিতাছি, সুন্দর খাইয়া।
মানে কাঁঠাল ভাঙার আর কোনো অপশন নাই, খালি বসবে।
শুধু শুধু কাঁঠাল দেয় নাই কে, আম লেচু এগুলো সবই দিয়েছি আগে,
না, বছরের যখন ফল নামে না তখন তখন একটার পর একটা তো এটা নিয়ম।
বিয়ে বাড়িতে আগেই দিয়েছি, ফল ফল যা লাগে সব দিয়েছি। ওই টাইমে তো কাঁঠাল বার হয়েছে, কাঁঠাল ভালো না, এর লেগে এই কারণে দেই দুই নাই কে।
হুম।
এখন মনে করেন বড় কাঁঠাল দিতাম, দেই নাই কে, ছোট কাঁঠাল ভাঙ্গিয়া যদি আবার মিষ্টি মিষ্টি না হয়, কাঁঠাল তো আমরা কিনতে পারি না।
আমরা কিছুই কিনতে পারি না, আমরা কত কত করে হাঁসের বাচ্চার মতন খাইতে পারি, ওই যে খাইতেছি। তো অনেকজনে অনেক ধরনের কথাগুলো কমেন্ট সেকশনে বলেছেন যে কেউ কথা কান দিবেন না, তারপর কে কি বলল উত্তর দিবেন না। এটা ঠিক বলেছেন, আমরা কেউ উত্তরই দিই নাই কা। ঘটনা হয়েছে আমার ওই ভিডিওতে আমার বন্ধুরা আমাকে নিয়ে যে ধরনের টপিকে কথা বলছে ওইটারই ওই দিনকার উত্তরটা আমরা দিয়েছি। মানে আমার যে উত্তরগুলো ছিল আমি ওইটাই তো দিয়েছি। আমি ভাই কেউরে কিছুই বলি নাই কা, ঠিক আছে? সবাই কইলাম ইউটিউবিং হইতে চায়, ইউটিউবার হইতে চায়, কেউই কইলাম আর ওই আছে না যে ইউটিউবারের বাইরে থাকতে চায়, তা না। আপনারা তো দেখতেই পারতেছেন আপনারা সবাই যে এখন সোশ্যাল মিডিয়াতে কি ধরনের চলতেছে। তো যাই হোক, ওগুলো নিয়ে আর কথা বলতে চাই না। যে যার মতন যার কাজ যেটা সে ওইটাই করবেই, ওইটার বাইরে আর কেউ কিছুই করতে পারবে না। তা আমরা কি, আমরা দেখব তাদের কথাবার্তি, এই তো বলুক তাদের মতন করে তারা বলুক, আমাদের মতন করে আমরা দেখি কি করতে পারি। আহ
কাঁঠাল যুদ্ধ করি, কাঁঠাল ভাঙতে অনেক কষ্ট হইতাছে,
হ্যাঁ, ওগুলো বাদ, কি হয়েছে না হয়েছে এগুলো দেখে লাভ নাই। এখন দেখেন আমার মায়ে কাঁঠাল নিয়ে যুদ্ধ চলতেছে।
কাঁঠাল ভাঙতে পারতাছি না, পারলে কাঁঠাল তো ভাঙন জানা,
<chuckles> হ্যাঁ, ওই দিক দিয়ে সুন্দর করে বডিটা কাইটা লাও,
কাটুন তো
দেখছেন র অনে হালায় বিজি এনে হালায়, কি যে করতেছে।
যুদ্ধ করতেছি, যুদ্ধ।
আমার মা একটা কাঁঠাল লাগে পারে না, চিন্তা করেন। তা ঠিক আছে, বাকিটা দেখানো যাক আপনাদের কোথায় কোথায় যাচ্ছি।
রনি মার্কেট বাজারে ঢুকে পড়লাম। বিল্লাল ভাই এদিকেই আছে। চিন্তা করলাম যে বিল্লাল ভাই আমার ফোন দিয়েই বলছিল যে ভাই রনি মার্কেট বাজারের দিকে আসতে। তো ওই যে দেখেন ভাই, ভাই মাছ কিনতে আসছে। কি মাছ ভাই? ভাই লাইটে তো হাফ ডাউন করে ভাই, এই কি অবস্থা? কত গেল? পরে আপনারটা পাইছেন? মাছ কি পাইছেন? নাই। বড়টা নয়শো, ছোটটা
এটা কত?
একই একই অবস্থা। আপনি কি বুঝবেন, আমি তো বুঝি নাই। আচ্ছা, এই জায়গার লাইটটার জন্য ক্যামেরাটা খুব হাফ ডাউন করতেছে, এই জন্য ফুটেজটা ঠিক মতন দিতে পারলাম না।
তিন ঘন্টা মাছ লাইরা ভর্তা বানাইয়া হ্যাঁ স্যার, হয় না ভাই, একদম তিন হাজার করে।
ওই পাশের ক্যামেরাটা ধরলেই দেখা গেছে লাইটে হাফ ডাউন করতেছে, এই কারণে কিছুই দেখাইতে পারতেছি না। তো মোটামুটি কি খালি চিংড়ি নিলেন? যেটার জন্য আসছে ওটা পানি নাই না? তাহলে তো হইলো না।
কে? হ্যাঁ দেখলাম তো, কিন্তু যাই হোক অফ কেন মেলা। তা আছি রনি মার্কেটে, আমি বিলাল ভাই বাজারে আসছিলাম।
মোবাইল না কেনা বন্ধ মনে হয়
শান্তি হবে না
শান্তি হবো না, কারণ কিনে দেবে
কে?
আচ্ছা আপনার কথা শেষ করেন, পরে আমি করি।
আহেন একটু প্রেম আহেন, আমি একটু প্রেম আহেন।
কি নিয়েছেন? কাঁঠাল বাজেটে
হ্যাঁ কষ্ট করে কইতেছে কি যে ভাঙ্গা দিমু, আলাম দিমু কি ভাঙ্গাই দেই, খালি খালি সারছে। আমি কই না তুমি আলাম পাঠাও, ঠিক আছে? কয় আলাম পাঠা মনে, দুদিন পর আলাম পাঠা মনে, তখন দেহ মনে।
চিংড়ি নিচ্ছি।
হ্যাঁ এক হাজার টাকা কেজি।
আর বড়টি কর
এন্দা বাইরে যাই।
নব্বই বড়টি
হ্যাঁ আর বড়টি ভাই নশো টাকা কেজি। আমি এই জিনিসটাই বুঝলাম না। বিলাল ভাই আমার যখন বললো যে ভাই দেখেন বড়টা নশো টাকা কেজি, ছোটটা এলো এক হাজার টাকা কেজি, তা আমিও কি ভাই বিলাল ভাই কি বুঝলাম, আমি নিজেই তো বুঝি নাই এটা দেশি।
এটা হলো দেশি,
আমরা চাষ। আচ্ছা ভাই বাজারের সম্বন্ধে তো আমি কিছুই একটা জানি না, এটা বিলাল ভাই ভালো করে জানে, কারণ বাজার তেমন একটা করা হয় না। আর বাজার করুম কার জন্য? ফ্যামিলির জন্য আমার মাই করে, যেহেতু আব্বু করে না বাজার। আর সময় হয়ে যাচ্ছে, কদিন পর আমার নিজেরই বাজার করতে হবে।
না এটা আরো আমি নিম না।
আচ্ছা তো এই যে বিলাল ভাই আর আমি একসাথে আছি।
চিংড়ি মাছ
এখন কই ভাই, নবগঞ্জ বাজারে যাব? আচ্ছা তো ওই পাশে যা দেখি কি শেয়ার করানো যায়। তো বিলাল ভাই আর আমি নবগঞ্জ বাজারে চলে আসছি। আর এখান থেকে কি কি নেওয়া যায় এটা দেখতেছি।
যেটা কোন
কোনটা গাড়ি? বিলাল ভাই গাড়ি নিচ্ছে। বিলাল ভাইয়ের সাথে তো থাকার মানে মানে এটা বলতে চাচ্ছিলাম যে বিলাল ভাইয়ের কাছে থাইকা থাইকা আমি বাজারটা শিখতে হবে, কমপ্লিট করতে হবে, বিষয় হলো এটা। কিন্তু বিলাল ভাই বাজার করতে পারে ঠিকই, কিন্তু দামাদামি করতে পারে না, বিষয় হলো এটা। কে ভাই?
ব্যাপারটা হলো এরকম। ওই দেখেন, এত টাকার মালিক তো আমরাও নাই, যত টাকার মালিক আয় কাঠ ঘষা দিলি টাকা পাই নাই না। কন কে ওই যে ইয়ে কইতাছে না, দুই দিনের বইরা কি ডলারের চেহারা দিয়ে খেলাইছে তো একেরে। তো রোদ প্রচুর, বিষয় হলো এটা। ওই বাজারে দাম জিজ্ঞেস করছিল এগারোশো টাকা কেজি। এদিকে দেখা যাক এনে কত কইলো ভাই?
সাড়ে আটশো টাকা। আমার গোল মাছ লাগবে তো। না গোল মাছ।
গোল না, গোল না,
এটা দেন ভাই, ওই দূরে দেন, ওই দূরে দেন, ওই দূরে দেন, এটা দেন না, এটা নামায় এলান, মাঝখানেরটা নামায় এলান। আমার টাকা শোন
আটশো পঞ্চাশ কেজি না পাঁচশো আশি।
পাঁচশো আশি।
ছিলাম হলো নবগঞ্জ বাজারে বিলাল ভাইকে নিয়ে। বিলাল ভাইয়ের সাথে বাজার শিখতেছি, সামনে বাজার করে খাইতে হবে তো। তো যাই হোক, বাজারে আছি, এদিকে অনেক নয়েজ হবে, এই নয়েজগুলো ক্লিয়ার তেমন একটা করা যাবে না। যেভাবেই হোক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।